আজকে আমাদের আরেকটা ভাই 5 দিন পরে তাকে পাওয়া গেছে আধামরা অবস্থায়। সেই ভাইটা গুম হলো, এই গুমের ব্যবসা চললো খুব এক বছর, গুমের বিরুদ্ধে খুব হইলো। এই 5টা দিন এই ভাইটা যে গুম ছিল, মামুন ভাই নামের একজন ভাই, উনি জুলাইয়ে ওনার অবদান যথেষ্ট ছিল, কিন্তু তাও তথাকথিত রাজনৈতিক, নতুন কতগুলো রাজনৈতিক দল তৈরি হয়েছে, তাদের সমালোচনা করার কারণে তাকে গুম করা হয়েছে। কেউ টু শব্দ করে নাই, কোনো মিডিয়া টু শব্দ করে নাই। এখন পাওয়া গিয়েছে, পাওয়া যাওয়ার পরে এখন বিভিন্ন মিডিয়া ওনাকে নিয়ে নিউজ করছে, গুম হয়েছে, ফিরে এসেছে। ওনার গায়ে যেহেতু পাঞ্জাবি, টুপি, দাড়ি ছিল, সেই জন্য কেউ উচ্চারণ করে নাই। এই যে ইসলামোফোবিক চিন্তাভাবনা, এই আচরণ, সেগুলো অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ করতে হবে। বাংলাদেশে গুমের সংস্কৃতি আর আসতে দেওয়া হবে না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে মুসলমানদের উপর হওয়া যে কোনো অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ফ্যাসিবাদ, সমস্ত স্বৈরাচারী মেন্টালিটির ব্যক্তিবর্গকে এই দেশ থেকে হাসিনার মতো করে পালাতে বাধ্য করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে অন্যায়ের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ঐক্যবদ্ধ থেকে সবসময় দৃঢ় কণ্ঠে, সে যতই পাওয়ারফুল হোক, যতই সে ক্ষমতাধারী হোক, তার বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।